ইলা শানা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। কিং কর্তব্য বিমুখ দাঁড়াইয়া চিন্তা করতেছে কি উত্তর দিবে। আমার মালিকের পক্ষ থেকে প্রশ্নের উত্তর ভিতরে পয়দা হয়ে গেল। বড় পীর সাহেব হুজুর ডাক দিয়া বলে, এ কুকুর শোন, কিয়ামতের ময়দানে
আমার নেতা তোমার নেতা। আমরা কোনোদিন বলছি যে আমার নেতা চর
আমার মালিক যদি আমাকে মাফ কইরা দেয়, ও কুকুর।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
কিন্তু মনে রাখো, ফাসাও ফাতার ইদিন কাশাফাল গুবার আফারাসুন তাহতারে জলেকা আম হেমারো। এই পরিচয় কয়দিন, যে কয়দিন দুনিয়ার ভিতরে চক্ষু খোলা থাকবে, যেদিন হায়াতের বেড়া শেষ হবে, চিরতরে চক্ষু বন্ধ হবে, তখন তুমি দেখতে পাবে তুমি পীর মুফতি না মুহাদ্দিস না খোদা না কাস্ত একজন জাহান্নামের কয়েদি।